দেখো তোমাদের আজকে রাষ্ট্রবিজ্ঞানের যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নটি তোমরা সম্পূর্ণ সম্পূর্ণ উত্তরগুলো মিলিয়ে নাও। কে কটি করেছো অবশ্যই আমাকে জানাবে। তবে কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে দিয়েছে, তবে তোমরা আশা করি যারা আমার লাইভ ক্লাসগুলো করেছো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এই কোশ্চেনগুলো পারবে। তো দেখো তোমরা যারা করেছো অবশ্যই দেখো প্রথম কোশ্চেন রয়েছে ন্যাটো। এই ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? তোমরা জানো ন্যাটো যে রয়েছে, ন্যাটো জোট একটি হলো রয়েছে আমেরিকান একটি জোট। তো সেই ন্যাটো জোটের পাল্টা জোট হলো দেখো উত্তর দেখে নাও রয়েছে তোমাদের ওয়ার্স চুক্তি, ঠিক আছে, অর্থাৎ C is the correct answer যারা করেছো। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে দেখো চার্চিল তার বিখ্যাত যে ফুলটন ভাষণটি বা বক্তৃতা দেন সেটি কত সালে? সেটি কিন্তু উনিশশো ছেচল্লিশ সাল, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন তিনে। তিনে বলা হয়েছে কোন কোন সোভিয়েত নেতা দেখো শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? দেখো উত্তর কিন্তু হবে নিকিতা দেখো আহ ক্রুসেভ, ঠিক আছে, অর্থাৎ A is the correct answer যারা করেছো। আর এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে রয়েছে দেখো আহ ভারত কমনওয়েলথ অফ নেশনের দেখো আহ বলা হয়েছে এ এর দেখো সদস্য নয় সদস্য রয়েছে, প্রধান সদস্য স্রষ্টা। উত্তর কিন্তু হবে কমনওয়েলথে দেখো প্রধান স্রষ্টা, তার কারণ সিক্সটি পার্সেন্ট রয়েছে এই কমনওয়েলথের সংস্থার সঙ্গে যুক্ত, ঠিক আছে, উত্তর কিন্তু হবে C is the correct answer. Okay, এরপর রয়েছে দেখো তোমাদের আহ পরের কোশ্চেন রয়েছে দেখে নিচ্ছি পাঁচে, সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে পাকিস্তানের কোন রাষ্ট্রপতির? উত্তর কিন্তু হবে জুলফিকার আলী ভুট্টো, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ ছয়, চীন ভারত বিরোধ ড্যাশ সালে হয়। দেখো চীন ভারত উনিশশো বাষট্টি সালে হয়, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন, পরের কোশ্চেন আমি দেখে নিচ্ছি তোমাদের পরে রয়েছে দেখো আহ ছয় সাতে, সাতে রয়েছে কি, সাথে দেখে নিচ্ছি দেখো সম্মিলিত জাতিপুঞ্জ ড্যাশ মূল অঙ্গ আছে। দেখো উত্তর কিন্তু হবে আহ, ছটি মূল অঙ্গ রয়েছে, অর্থাৎ C is the correct answer. এরপরে চলো তোমাদের রয়েছে আহ, আটে, আটে বলা হয়েছে অর্থনৈতিক ও সামাজিক আহ, পরিষদের সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে চুয়ান্ন, চুয়ান্নটি, চুয়ান্নটি। ওকে দেখো হ্যাঁ অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের সদস্য সংখ্যা হলো চুয়ান্নটি, অর্থাৎ C is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে আর নয়, নয় বলেছে সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কিন্তু হবে উত্তর আমেরিকা দেখো নিউ ইয়র্কে, অর্থাৎ D is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো একটা কোশ্চেন তোমাদের জন্য রাখবো, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা রয়েছে? দেখো একশো এগারোটি ধারা রয়েছে, তোমরা জানো এই কোশ্চেন হয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের উপরাষ্ট্রপতি পদচ্যুত পদচ্যুতির প্রস্তাবটি উত্থাপিত হয় কোথায়? উত্তর কিন্তু হবে দেখো রাজ্যসভায়, অর্থাৎ C is the correct answer. আর যাদের ভূগোল রয়েছে দেখো ভূগোলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাজেশন এবং তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এরপরে রয়েছে দেখো ভারত ভারতে কেন্দ্রীয় মন্ত্রিসভার স্বাভাবিক কার্যকালের মেয়াদ কত বছর? এই কোশ্চেনটি তোমরা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এটা পাঁচ বছর না ছ বছর, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে এই কোশ্চেনটির কমেন্ট কিন্তু আমাকে জানাবে, কোশ্চেন নাম্বার কিন্তু বারো। এরপরে চলো রয়েছে তোমাদের তেরো, রাজ্যসভার ড্যাশ অংশ প্রতি বছর দেখো অন্তর অবসর গ্রহণ করে, অর্থাৎ এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ কিন্তু অবসর গ্রহণ করে। C is the correct answer. এরপরে রয়েছে চোদ্দ, পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচিত সদস্যের সংখ্যা কত? এটাও হয়েছে লাইভ ক্লাসে দুশো চুরানব্বইটি। এরপরে চলো রয়েছে তোমাদের আহ পনেরো, পনেরোতে রয়েছে হাইকোর্টের বিচারপতিদের কোন এলাকাটি নেই? দেখো মূল এলাকা সুপ্রিম কোর্টে রয়েছে, আপিল এলাকা সুপ্রিম কোর্টে রয়েছে, মূল এবং আপিল এলাকা সুপ্রিম কোর্ট, অর্থাৎ পরামর্শ দেখো মূল এবং আপিল এলাকা কিন্তু নেই এই হাইকোর্টে, ঠিক আছে? আর পরামর্শদান অবশ্যই আছে। আর এরপরে দেখো উত্তর কিন্তু হবে option D is the correct answer. এরপরে চলো রয়েছে তোমাদের ষোলো, ষোলোতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করতে পারে কে পারে? দেখো রাষ্ট্রপতি। তবে রাজ্যসভা এবং লোকসভার সংসদদের উভয় সম্মতিক্রমে, তবে এখানে হবে রাষ্ট্রপতি। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে সতেরো, রয়েছে ক্রেতা সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি সালে, অর্থাৎ B is the correct answer. এরপরে চলো দেখে নিচ্ছি তোমাদের আঠেরো, ভারতের প্রথম প্রধান বিচারপতির নাম কি? উত্তর কিন্তু হবে হরিলা হীরালাল জে কানাইয়া, ঠিক আছে? হীরালাল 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 জে কানাইয়া, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ উনিশ, উনিশে বলেছে কোন ধারা বলে সুপ্রিম কোর্টের মৌলিক অধিকার লেখ জারি করতে পারে? দেখো বাইশ দুশো ছাব্বিশ কিন্তু হবে হাইকোর্টের, আর উত্তর কিন্তু এখানে হবে সুপ্রিম কোর্ট, অর্থাৎ A is the correct answer বত্রিশ নম্বর ধারায়। এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ি, কুড়িতে রয়েছে দেখো ভারতের প্রাচীনতম হাইকোর্ট হলো কোনটি? Kolkata high court. Kolkata high court রয়েছে ভারতের প্রাচীনতম, ঠিক আছে? এরপরে রয়েছে দেখো তোমাদের একুশ, একুশে বলা হয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধানকে, উত্তর কিন্তু হবে কমিশনার, অর্থাৎ C is the correct answer. এরপরে এরপরে চলো তোমাদের রয়েছে পরের কোশ্চেন, পরের কোশ্চেন আমি দেখে নিচ্ছি তোমাদের রয়েছে পরের কোশ্চেন, হ্যাঁ কলকাতার কর্পোরেশনের মোট ওয়ার্ডের সংখ্যা কত? এটাও তোমরা জানো একশো চুয়াল্লিশটি, একশো চুয়াল্লিশটি, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেইশে প্রতিটি গ্রাম পঞ্চায়েত গঠিত হয়, দেখো এটা কালকে হয়েছে, দেখো পাঁচ থেকে তিরিশ, অর্থাৎ A is the correct answer. এরপরে চলো তোমাদের দেখে নিচ্ছি আহ রয়েছে আহ চব্বিশ, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে, উত্তর এদের মধ্যে কিন্তু কোনোটিই নয়, উত্তর কিন্তু হবে বিডিও, ঠিক আছে, বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তো এখানে নেই, উত্তর কিন্তু হবে কোনোটিই নয়, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তরগুলো তোমাদের লিখতে হবে। দ্বিমেরু বলতে কি বোঝো, এগুলো অবশ্যই তোমরা পারবে, সাজেশনে দিয়েছি। পটসডাম সম্মেলনের যোগদানকারী দুজন নেতার নাম কি, এগুলো সম্পূর্ণ হয়েছে। ইয়াল্টা সম্মেলন কবে হয় আর মিউনিখ চুক্তি কবে স্বাক্ষরিত হয়, এগুলো হয়েছে। নির্জোট আন্দোলনকে দেখো ওয়ার্কশপ অফ পিস কে বলেছে, এই এশিয়ানের পূর্ণ পূর্ণ রূপ কি বা নাম কি। তারপরে রয়েছে ভারতীয় বিদেশ নীতির যে যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
এটা না পারলে দেখো রয়েছে একশো তিন চুক্তি কি তোমরা জানো, একশো তিন, তিন, তিন একশো তেইশ চুক্তি আমেরিকা এবং ভারতের মধ্যে পারমাণবিক সংক্রান্ত চুক্তি, সাপটাও তোমরা জানো, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের জাতিপুঞ্জের সনদ কয়টি নীতির কথা বলা হয়েছে জানো, ইউনেস্কোর ফুল ফর্ম জানো। তারপরে সম্মিলিত জাতিপুঞ্জের অধি পরিষদের একটি কাজ উল্লেখ করে, এগুলো তোমাদের সাজেশনে দিয়েছিলাম। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে তোমরা এটাও জানো, আন্তরিক গুতেরাস সরি। এরপরে সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধনে দুটি অঙ্গ অঙ্গের ভূমিকা উল্লেখ করো। এরপরে রয়েছে দেখো তোমাদের সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত হয়, লোকসভার স্পিকারকে নিযুক্ত করেন কে, কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝো। তারপরে রয়েছে ভারতের রাজ্যগুলির রাজ্যপালরা কিভাবে নিযুক্ত হয়, মিসা সম্পূর্ণ নাম কি, এটা না পারলে তোমাদের রয়েছে পিআইএল সম্পূর্ণ নাম কি, ঠিক আছে। এরপরে রয়েছে লোক আদালত প্রথম কোথায় এবং কবে স্থাপিত হয়। তারপরে রয়েছে তোমাদের পনেরো, কলকাতার মেয়র পরিষদের সদস্য সংখ্যা কত। তারপরে রয়েছে স্বপরিষদের মেয়রের কার্যকালের মেয়াদ কত, তোমরা এটা কিন্তু জানবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের ষোলো, গ্রাম পঞ্চায়েতের আয়ের যে কোনো দুটি উৎস উল্লেখ করো। তারপরে রয়েছে দেখো গ্রাম সংসদ কিভাবে গঠিত হয়। এরপর দেখো তোমাদের ব্রড কোশ্চেন গুলো রয়েছে, দেখো জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপাদানগুলো আলোচনা করো, অথবা বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের ফলাফলগুলো উল্লেখ করো। এই কোশ্চেন গুলো কিন্তু আমি সাজেশন দিয়েছি এই কোশ্চেনটি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো মার্কস বা মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তথ্য, এই কোশ্চেনটি আমি কিন্তু দিয়েছি। এরপরে রয়েছে একক বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তিটা, এগুলো কিন্তু আমার সাজেশনে রয়েছে। তারপরে রয়েছে দেখো তোমাদের পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণের সম্ভব নয়, কাম্য নয়, এই কোশ্চেনের উত্তর কিন্তু রয়েছে সাজেশনে। হ্যাঁ, এরপরে রয়েছে ভারতের রাষ্ট্রপতি জরুরি সংক্রান্ত ক্ষমতা উল্লেখ করো, তিন ধরনের জরুরি দেখো জরুরি সংক্রান্ত ক্ষমতা রয়েছে। এরপর এই কোশ্চেন না পারলে তোমাদের এই এই কোশ্চেন আমি দিয়েছি, ভারতের যে কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী উল্লেখ করো, ভারতের সংসদের আইন পাশের পদ্ধতিগুলো উল্লেখ করো, অথবা রয়েছে দেখো তোমাদের ভারতের যে কোনো রাজ্যের বিধানসভার ক্ষমতা কার্যাবলী উল্লেখ করো। এই একটি কোশ্চেন তোমাদের কিন্তু মিস্টেক করে দিয়েছে, তবে আশা করি এই কোশ্চেনে তোমরা লিখে দিতে পেরেছো। একটা কোশ্চেন তোমাদের ঘুরিয়ে দিয়েছে এবং বাকি কোশ্চেনগুলো কিন্তু তোমরা কমন পেয়েছো, তোমরা আমার পিডিএফ তোমরা দেখে নিতে পারো। তো অবশ্যই অবশ্যই কালকে তোমাদের পরীক্ষার জন্য, ভূগোল পরীক্ষার জন্য তোমাদের সাজেশন গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। সেই সাজেশন গুলো কিন্তু আমি একটু পরেই প্রকাশ করবো, লাস্ট মিনিট সাজেশনের উপরে সাজেশন। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। কালকের পরীক্ষার জন্য তোমাদের সবাই ভালো হয়। ধন্যবাদ।